আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার নাম ইফতান জাকে, আবার এসে বলেছি আপনাদের মাঝে। তো আজকে দেখতে পাচ্ছি আমরা কোথায় চলে এসেছি। তো আমরা আজকে আটির থেকে বাসায় আসার সময় আমরা গিয়েছিলাম বেড়াবাড়ি। তো বেড়াবাড়িতে বেশি একটা দূর না, সামনে আমাদের বাসার থেকে, মানে কিছুক্ষণ লাগে যেতে, অনেকক্ষণই। তো আমরা একদিন মানে যে আমরা গিয়েছিলাম কফি খেতে, মালাই কফি মানে মালাই চা, সেটা খেতে গিয়েছিলাম। কিন্তু একবার খেয়েছি, পরের বার ভাবলাম নানুদের নিয়ে যাব। তো যে দেখি মানে নাই, ছিলই না, দোকান বন্ধ। আমরা অনেক লেটে গিয়েছিলাম। তো তারপরে আমরা অনেক জায়গায় ঘুরেছি, মধু সিটি, তারপরে অনেক জায়গায়, গ্রিন ভ্যালি। তারপরে ভাবলাম আমাদের গাড়িওয়ালা সুমন ভাই, সে বলল বেড়াবাড়িতে যাওয়া যাক। পরে দেখি খোলা আছে, আমরা চলে আসলাম। তো গিয়েছিল নানু, আমি, আম্মু, আব্বু। আব্বু যায়নি, আব্বু বাসায় চলে এসেছিলো, অনেকজনই গিয়েছিলাম। তারপরে এখানে রুম, এদিকে আমরা একবার বিকেলে খেতে আসছিলাম। মানে এই পাশটা অনেক সুন্দর ছিল, যে আমি যে পাশটা দেখাচ্ছি আপনাদের, সেই পাশটা দিনের বেলা অনেক সুন্দর লাগে। আর এই সাইডটা আমরা বসেছিলাম, এটাই দেখাচ্ছি আপনাদের। তো এই ভিতরটা অনেক সুন্দর ছিল। নেক্সট পুরো একটা যাই হোক, তারপরে আমরা বের হয়ে দেখাচ্ছি এই জায়গাটা সুন্দর মতো করে একটা সুন্দর সিনেমা হলের মধ্যে হেঁটে যাওয়া যাবে। মানে এই জায়গাটা অনেক সুন্দর করেছে বাতি দিয়ে, তারপর কুলা, তারপর আরো অনেক সুন্দর। তারপর ওখানে মেরাজ মামা ঝুলছিল, সেটাও যাচ্ছে। আমি একবার আমরা তিনজন আসছিলাম, তো এই সাইডে বসেছিলাম। এই যে পাশে মেরাজ মামা ঝুলছে, আর তার পাশে যে টেবিলটা, সেই টেবিলে আমরা একবার এসে কফি খেয়ে গিয়েছিলাম। তো এখানে যে এই যে সাইডটা, আর এই সাইডের এদিকে একটা আম গাছ আছে অনেক সুন্দর বড়। আর এখানটা অনেক সুন্দর ছিল। আর নানু তো ঝুলনায় বসে ঝুলেছে, সেটাও দেখতে পারবেন একটু পরে। না, আমি এখানে মেরাজ মামাকে ঝুলাচ্ছিলাম। আর আমাদের ক্যামেরাম্যানটা ছিল আমার ঋতু আন্টি। তো সবাই যাওয়ার পর, যাওয়ার সময় আমরা যে সিএনজিতে উঠেছিলাম, তো সিএনজি তো আপনি আপনি চলতে শুরু করে। তারপর আমি ঋতু আন্টি ধরেছিলাম, তারপর থেমেছি। আর এখানে মিতু হোসেন দাঁড়িয়ে আছে বাতির সামনে, ছবি তুলবে, তো তাকে ছবি তোলা হলো। তারপরে সে তার আয়না দেখবে, ই দিয়ে, আয়না দিয়ে, কিন্তু আয়নাটা অনেক ঘোলা ছিল। যাই হোক, তারপরে সে ঝুলনা ঝুলছে, তার ঝুলা দেখে আমার নানুরও শখ জাগলো, তো নানুও চলে যায় দৌড়াতে দৌড়াতে ঝুলনায় ঝুলবে তার জন্য। সে তো নিজের মন ভরে ঝুলতেই আছে। তারপরে হঠাৎ এক সময় আমার নানু চলে আসে দৌড় দিয়ে, যে পিছে আমার নানু আসছে। তো এখানে আমরা দাঁড়িয়েছি, আমার নানু আসবে, তারপরে যে নানু দুই বোন একসাথে বসবে। আর আমরা বলছিলাম হাইট হবে না, তাও দুই বোনের ছবি তুলে নানু ঝুললো, ঝুলার পর নানুও চলে আসছে। মানে পরে মানে ভয় পেয়েছিল একা একা ঝুলতে। আমি আর মেরাজ মামা ধাক্কা দিয়েছিলাম, সে মজাই পেয়েছে। আমাকে বলে, আমি বলি কি ঝুলনা ছেড়ে গেলে পরে গেলে কী হবে? বলে বাবার এলাকা তো, তার জন্য ঝুলতে পারছে না, ঝুলতো না।
আমি ঋতু আন্টির হাতে ফোন দিয়ে চলে গিয়েছি ছবি তুলতে। ছবি তোলা শেষ, তো এখন ঝুলাচ্ছি। আমার নানুও ঝুলছে আর দেখছে ছিঁড়ে যাবে নাকি। তো তারপর আমি অনেকক্ষণ ঝুলালাম, ঝুলার পর সেও চলে যায়, আমিও চলে যাই। তারপর আমরা কফি খাই, কফিটা অনেক মজা ছিল। তো আমি একটু ঠান্ডা করে খাই, কারণ গরমটা খেতে পারি না। আর আমরা মালাই চা খেতে গিয়ে আমি মানে মুখ পুড়িয়ে ফেলেছিলাম, তার জন্য কফিটা ঠান্ডা করে খেতে হয়েছিল। আর আম্মু বলছে, বলে আমাদের খাওয়া শেষ, তোদের খাওয়া শেষ হয় না কেন? যে এই সেই কফি দেখতে পাচ্ছেন, এখানে দুই কালার দেওয়া হয়েছিল কফির কাপটা, দেখতে পাচ্ছেন। আর আমাদের এরকম কাপ পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইস ছিল না, এটার জন্য আমরা কিনতে পারিনি। তো এখানে সবাই খাওয়াচ্ছে, আর আমি রিতন ওদিক দাঁড়িয়েছিলাম। আর অনেক মজা হয়েছিল, কারণ শীতের দিন তো, এর জন্য ঘুরেছি ফিরেছি আর খাওয়া দাওয়া হলো। শীতের সময় একটু বেড়াবাড়ি এই বাইকটাতে বসে আমরা কফি খেলাম। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি।